আমার দাদাজান রহমাতুল্লাহ একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলা ফেললো, ওরে দুনিয়ার মানুষ, তোমরা আমাদের কথা শুনলা না, কিন্তু গরুকে যদি বলি গরু আমাদের কথা শুনবে। পাশান দূরে একটা গরু বান্ধা, দাদাজান রহমাতুল্লাহ হাত উপরে দিকে উঠাইয়া ডাক দিয়া বলে, গরু এদিকে আও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিশাল একটি
ডাকের সঙ্গে সঙ্গে গরুটার রশি ছিঁড়া দৌড় দিয়ে এসে দাদাজানের সামনে এসে দাঁড়াল।
এই হাটটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে বিখ্যাত হাট।
তখন দাদাজান বলেন, ওরে দুনিয়ার মানুষ, তোরা আমাদের কথা শুনলি না,
এখানে প্রতিদিন কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা গরু ছাগল বিক্রি হয়ে থাকে।
দেখ গরু পর্যন্ত আমাদের কথা মানে।
হাটের শেষ প্রান্ত আমি দেখাতে পারছি।